এবার ইরান ইসরায়েল যুদ্ধে জড়িয়ে পড়ল আমেরিকা। ইরানের অন্তত 3টি পারমাণবিক কেন্দ্রের সফল হামলা চালালো আমেরিকা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, আমেরিকার সেনাবাহিনী ইরানের ফোরদো, নাতানজ ও ইস্পাহানে অবস্থিত 3টি পরমাণু কেন্দ্রে হামলা চালিয়েছে। এদিকে অভিযানের পরেও সমস্ত মার্কিন বিমান আপাতত ইরানের আকাশ সীমার বাইরে আছে বলেও দাবি করেন ট্রাম্প। নিজের সমাজ মাধ্যমে ট্রুথে তিনি জানিয়েছেন আমেরিকার এই অভিযানের কথা। ইরান সরকারের পক্ষ থেকেও এও স্বীকার করে নেওয়া হয়েছে মার্কিন হানার কথা। ইরান ইসরায়েল এবার যুদ্ধে জড়ালো আমেরিকা। মধ্যপ্রাচ্যের মহাযুদ্ধে সরাসরি জড়ালো আমেরিকা। ইরানের অন্তত 3টি পারমাণবিক কেন্দ্রে সফল হামলা চালিয়েছে আমেরিকা, এমনটাই জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ইরানের 3টি পারমাণবিক কেন্দ্রে হামলা চালানো হয়েছে আমেরিকার পক্ষ থেকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন যে আমেরিকার সেনাবাহিনী ইরানের ফোরদো, নাতানজ ও ইস্পাহানে অবস্থিত 3টি পরমাণু কেন্দ্রে হামলা চালিয়েছে। কথা বলে নেব, টেলিফোনে রয়েছেন শুভেন্দু সরকার। শুভেন্দু,
একেবারে দেখো দীপর্ণা, এই মুহূর্তে কিন্তু একটা বড় খবর এবং স্বাভাবিকভাবে আন্তর্জাতিক রাজনীতি বা আন্তর্জাতিক ক্ষেত্র কিন্তু এটার জন্য একেবারেই প্রস্তুত ছিল না। আমরা দেখেছিলাম ইতিমধ্যেই ডোনাল্ড ট্রাম্প কিন্তু জানিয়েছিলেন তিনি 2 সপ্তাহ পরে সিদ্ধান্ত নেবেন তা আমেরিকা এই যে ইসরায়েল এবং ইরানের কনফ্লিক্ট রয়েছে সেখানে যোগদান করবে কিনা, এবং সেই 2 সপ্তাহ কিন্তু একেবারেই হয়নি এবং তার অনেক আগেই কিন্তু রীতিমতো দেখা যাচ্ছে আমেরিকার তরফ থেকে সেই প্রত্যাঘাত শুরু হয়ে গেছে, অর্থাৎ আক্রমণ শুরু হয়ে গিয়েছে। ইরানের তিনটি পরমাণু ক্ষেত্র ফোরদো, নাতানজ এবং ইস্পাহানে কিন্তু আক্রমণ শানিয়েছে একেবারে আমেরিকা, এবং B-2 bomber এবং প্রায় 30টার উপর টমাহক মিসাইল তারা কিন্তু ছুড়েছে। এবং রীতিমতো ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে তিনি যেমনটা জানিয়েছেন হোয়াইট হাউসে এই আক্রমণের পরে কিন্তু হোয়াইট হাউসে তিনি বক্তৃতা দিয়েছেন, ভাষণে তিনি কিন্তু জানিয়েছেন রীতিমতো এই আক্রমণের কথা। এবং তারপরেও তিনি যেমনটা জানাচ্ছেন যে ইরান যদি এবার শান্তির দিকে না হাঁটে তাহলে কিন্তু আরো ভয়ানক পরিস্থিতি অপেক্ষা করে রয়েছে। পাশাপাশি ইরান যদি কোনো রিটালিয়েটের ব্যবস্থা মানে তোড়জোড় শুরু করে সেক্ষেত্রে কিন্তু আমেরিকাও একেবারে ছেড়ে কথা বলবে না, এমনটাও কিন্তু সম্পূর্ণ হুঁশিয়ারি দিয়ে রেখেছেন ডোনাল্ড ট্রাম্প। এটা গেল আমেরিকা ঠিক কিভাবে আক্রমণটা গেল।
শুভেন্দু, 2-3 দিন আগে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে 2 সপ্তাহ পর বড় সিদ্ধান্ত, তাহলে কি এটাই ছিল আমেরিকার একটা বড় সিদ্ধান্ত?
একেবারে দেখো দীপর্ণা, যেটা স্বাভাবিকভাবে একটা জল্পনা শুরু হয়েছিল আমেরিকা কি তাহলে মানে একেবারে সরাসরি সংঘাতে জড়াবে, এবং 2 সপ্তাহ কিন্তু ভেবেছিল সবাই আন্তর্জাতিক মহলে ভেবে ভাবা হয়েছিল কিন্তু তিনি অপেক্ষা করবেন। এবং পাশাপাশি যেভাবে তিনি গতকাল আমরা দেখলাম নোবেল শান্তি পুরস্কারের জন্য আক্ষেপ প্রকাশ করেছিলেন, পাশাপাশি পাকিস্তান রীতিমতো সেই তার আক্ষেপে সায় দিয়েছিল, পাশাপাশি তার এই বক্তব্যে সায় দিয়েছিল, সেখানে কিন্তু একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। তো হয়তো বা একটা জল্পনা তৈরি হয়েছিল, হয়তো বা ডোনাল্ড ট্রাম্প সেই আক্রমণটা করবেন না, কিন্তু সেই ভুল কিন্তু ভেঙেছে রীতিমতো, তিনি আক্রমণ করেছেন একেবারে ইউএস এর এয়ারফোর্স কিন্তু।
শুভেন্দু, আমরা গতকাল যে ছবি দেখেছি, ডোনাল্ড ট্রাম্প তিনি নোবেল পাওয়ার ক্ষেত্রে তিনি দাবি করেছিলেন, তিনি বলেছেন যে তিনি এই নোবেল পুরস্কার তো তিনি দু চারবার পেতেই পারেন, কারণ তিনি বহু দেশের শান্তি সমঝোতা করিয়েছেন, মধ্যস্থতা করিয়ে সংঘাত থামিয়েছেন, যুদ্ধ থামিয়েছেন। সেক্ষেত্রে মনে করা হচ্ছিল যে শান্তির বার্তা ফিরতে পারে, কিন্তু দেখা গেল যে আমেরিকা হামলা চালিয়েছে ইরানের পরমাণু কেন্দ্রে। তাহলে কি ইরান যেটা দাবি করেছিল যে তাদের যে পরমাণু কর্মসূচি তারা চালিয়ে যাবে, কারণ তাদের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ বলে দাবি করেছিল ইরান, সেই কারণেই কি আমেরিকার এই হামলা?
দেখো, ইরান কিন্তু বরাবরই কিন্তু তাদের যে পরমাণু কর্মসূচি থামাতে কখনোই রাজি হয়নি এবং এই যে গতকালের হামলা, বিশেষ করে তিনটি পরমাণু কেন্দ্রেই কিন্তু হামলা হয়েছে এবং তাদের যে মোস্ট ইম্পর্টেন্ট পরমাণু কেন্দ্রগুলি ছিল সেখানেই কিন্তু হামলা করা হয়েছে আমেরিকার তরফ থেকে। যেমনটা জানাচ্ছিলাম, B-2 bomber এবং প্রায় 30টা টমহক মিসাইল, এই মিসাইল কিন্তু আছড়ে পড়েছে আমেরিকার তরফ থেকে একেবারে ইরানের এই তিনটি পরমাণু ঘাঁটিতে। এবং আমেরিকার যে প্রেসিডেন্ট তিনি কিন্তু জানাচ্ছেন যে ফরদো, অর্থাৎ যে তাদের মোস্ট ইম্পর্টেন্ট পরমাণু নিউক্লিয়ার ঘাঁটি যেটা রয়েছে সেটা কিন্তু একেবারে ডিস্ট্রয় হয়ে গিয়েছে, একেবারে ধ্বংস হয়ে গিয়েছে, এমনটা কিন্তু আমেরিকান প্রেসিডেন্ট জানাচ্ছে।
হুম
কিন্তু অন্যদিকে যদি ইরানের কথা শুনি, ইরানের কিন্তু এক আধিকারিক তিনি কিন্তু সংবাদ মাধ্যমে জানিয়েছেন যে এই যে পরমাণু কেন্দ্রগুলি সেখানে যে আক্রমণ হবে সেটা তাদের কাছে খবর ছিল এবং সেই সূত্রে তারা অলরেডি সেই জায়গাগুলো খালি করে দিয়েছিলেন। ফলত যে ইনফ্রাস্ট্রাকচার গুলো রয়েছে সেগুলো ক্ষয়ক্ষতি হয়েছে, তবে বিশেষ কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে এমনটা কিন্তু ইরানের তরফ থেকে দাবি করা হচ্ছে।
হুম
এটা গেল ইরানের পক্ষের দাবি এবং আমেরিকার পক্ষের দাবি। তার মধ্যে যদি আমি ইসরায়েলের দিকে তাকাই, ইসরায়েলের দিক থেকে কিন্তু বেঞ্জামিন নেতানিয়াহু তিনি এই যে আমেরিকার আক্রমণ, তারপর থেকে কিন্তু তিনি আবার একটা ভাষণ দিয়েছেন এবং ভাষণ দিয়ে তিনি রীতিমতো ধন্যবাদ জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্পকে এবং তিনি রীতিমতো বলেছেন যে, ধন্যবাদ জানিয়ে বলেছেন যে পৃথিবীর সবচেয়ে ভয়ানক যে শাসনতন্ত্র রয়েছে তার বিরুদ্ধে এবং পৃথিবীর সবচেয়ে ভয়ানক যে ওয়েপন্স অর্থাৎ যে অস্ত্র রয়েছে তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ তিনি জানিয়েছেন। অন্যদিকে যদি ডোনাল্ড ট্রাম্পের আমরা টুইট দেখি বা তার যদি কথা ভাষণ শুনি, সেক্ষেত্রে তিনি কিন্তু এটাও একটা জায়গায় লিখেছেন যে এই যে আমেরিকার যে স্ট্রাইক সেটা কিন্তু রিজিম চেঞ্জের জন্য নয়, মানে অর্থাৎ এই যে ইরানের যে বর্তমান শাসন রয়েছে সেই শাসকদের যে পরিবর্তন করে দেওয়ার জন্য এই কারণে যে আক্রমণ করেছে আমেরিকা, সেটা কিন্তু আমেরিকার উদ্দেশ্য নয়।
হুম
আমেরিকার উদ্দেশ্য হচ্ছে পরমাণু যে কেন্দ্রগুলি রয়েছে পরমাণু চুক্তিতে যাতে না এগোয় ইরান, সেই কারণে কিন্তু এই হামলা করা হয়েছে আমেরিকার তরফ থেকে, এমনটা জানানো হচ্ছে।
একেবারেই একেবারে একেবারে পরমাণু কেন্দ্রগুলোকেই টার্গেট করে নেওয়া হয়েছে এবং যে তিনটি পরমাণু কেন্দ্র একেবারে হামলা চালানো হয়েছে, সেই তিনটি পরমাণু কেন্দ্র বেশ বড় সড় পরমাণু কেন্দ্র এবং সেক্ষেত্রে ট্রাম্প যেটা বলেছেন সেটা একবার জানিয়ে রাখি, ইরানকে তিনি বলেছেন যে খুব দ্রুত শান্তি স্থাপন করতে হবে, নয়তো বিপর্যয় ঘটবে। গত 8 দিনে আমরা যে বিপর্যয় দেখেছি তার চেয়ে আরো অনেক বড় কিছু হবে এবং মনে রাখবেন আরো অনেক টার্গেট বাকি রয়েছে। আজ যে হামলাগুলো হয়েছে সেগুলি সবচেয়ে কঠিন এবং সবচেয়ে প্রাণঘাতী ছিল, কিন্তু যদি দ্রুত শান্তি স্থাপন করা না হয় আমরা অন্য টার্গেটেও সমান ক্ষমতায় সমান দক্ষতায় হামলা চালাবো, সেগুলি হবে নির্ভুল এবং দ্রুত, এমনটাই কিন্তু হুঁশিয়ারি দিয়ে রেখেছেন ডোনাল্ড ট্রাম্প। ফলত এর পরবর্তী ইরান কি ভাবছে, ইরানের পরবর্তী পদক্ষেপ কি হবে, অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে। ধন্যবাদ শুভেন্দু।
Destruction of Iran's nuclear enrichment capacity and a stop to the nuclear threat posed by the world's #1 state sponsor of terror. Tonight, I can report to the world that the strikes were a spectacular military success. Iran's key nuclear enrichment facilities have been completely and totally obliterated. Iran, the bully of the Middle East, must now make peace. If they do not, future attacks will be far greater and a lot easier. For 40 years, Iran has been saying death to America, death to Israel. They have been killing our people, blowing off their arms, blowing off their legs with roadside bombs. That was their specialty. We lost over 1,000 people, and hundreds of thousands throughout the Middle East and around the world have died as a direct result of their hate. In particular, so many were killed by their general, Qasem Soleimani. I decided a long time ago that I would not let this happen. It will not continue.
Congratulations, President Trump. Your bold decision to target Iran's nuclear facilities with the awesome and righteous might of the United States will change history. In Operation Rising Lion, Israel has done truly amazing things. But in tonight's action against Iran's nuclear facilities, America has been truly unsurpassed. It has done what no other country on earth could do. History will record that President Trump acted to deny the world's most dangerous regime the world's most dangerous weapons. His leadership today has created a pivot of history that can help lead the Middle East and beyond to a future of prosperity and peace. President Trump and I often say, peace through strength. First comes strength, then comes peace. And tonight, President Trump and the United States acted with a lot of strength.
President Trump, I thank you. The people of Israel thank you. The forces of civilization thank you. God bless America. God bless Israel. And may God bless our unshakable alliance, our unbreakable faith.
ইরানে এবার হামলা শুরু করে দিয়েছে আমেরিকা। রবিবার ভোরে ইরানের ৩টি পরমাণু ঘাঁটি লক্ষ্য করে হামলা চালায় আমেরিকার যুদ্ধ বিমান। সমাজ মাধ্যমে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি নিজেই একথা জানিয়েছেন এবং এমনটাও হুঁশিয়ারি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প যে দ্রুত ইরান যদি শান্তি স্থাপন না করে তাহলে আরো বড় হামলা যে চালানো হবে তার হুঁশিয়ারি দিয়ে রেখেছেন ডোনাল্ড ট্রাম্প। ৩টি পারমাণবিক কেন্দ্রে একেবারে হামলা চালিয়েছে আমেরিকা এবং যে ৩টি পারমাণবিক কেন্দ্রে হামলা চালানো হয়েছে সেই ৩টি পারমাণবিক কেন্দ্র হচ্ছে ইরানের ফোরদো, নাতানজ ও ইস্পাহান। এই জায়গা তিনটিতে ৩টি পরমাণু কেন্দ্র রয়েছে এবং সেখানেই রীতিমতো হামলা চালিয়েছে, বড়সড় হামলা চালিয়েছে আমেরিকা। এয়ার স্ট্রাইক হয়েছে আমেরিকার। এদিকে অভিযানের পরেও সমস্ত মার্কিন বিমান আপাতত ইরানের আকাশ সীমার বাইরে আছে বলেও দাবি করেন ডোনাল্ড ট্রাম্প। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ সম্পূর্ণা গোস্বামী। দিদি, আমেরিকা হামলা চালিয়েছে ইরানের পরমাণু কেন্দ্রে, ৩টি পরমাণু কেন্দ্রে, এবং যে হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্প দিয়ে রেখেছেন যে যদি দ্রুত ইরান শান্তি স্থাপন না করে তাহলে আরো বড়সড় হামলা করা হবে।
দেখুন, এই ধরনের যে অ্যাটাকটা ইউএস করলো এবং আমরা দেখেছিলাম বিগত কয়েকদিন আগে কিন্তু ইউএস এর গোয়েন্দা সংস্থা তারা বারবার একটা বিবৃতি দেয় যে ইরানে সেই ধরনের কিন্তু কোনো পারমাণবিক অস্ত্রের যে কারবারি বা যেটাকে আমরা বলে থাকি প্রলিফারেশন, সেরকম কিছু নেই। তারপরেও কিন্তু আমরা দেখতে পেলাম যে আমেরিকা এই ধরনের অ্যাটাক করলো। এই পুরো অ্যাটাকটা এবং ইরানের যে সিচুয়েশনটা এই মুহূর্তে আমার কোথাও গিয়ে সেই ইরাকের ওয়ারের কথাটা খুব বারবার মনে করিয়ে দেয়, যেভাবে সাদ্দাম হুসেনকে অ্যাসাসিনেট করা হয় on the charges of making biological weapon. তো জিনিসটা হচ্ছে খুবই দুর্ভাগ্যজনক যে আমেরিকা আবারও এইরকম একটা আননেসেসারি ইন্টারভেনশন মধ্যপ্রাচ্যে করলো এবং এইটা ইসরায়েল এবং আমেরিকা মিলে যে যে জিনিসটা ইরানে করলো সেটার ইম্প্যাক্ট কিন্তু শুধুমাত্র তৃতীয় বিশ্বের রাষ্ট্রগুলো নয়, মানে আমাদের প্রথম বিশ্বের রাষ্ট্রগুলো, ডেভেলপ নেশন, সবাইকে ভুগতে হবে। এবং যেভাবে এই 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 অ্যাটাকটা হলো, আমার মনে হয় গ্লোবাল অয়েল প্রাইসেস এবং তার পরবর্তীকালে মানে সমস্ত দ্রব্যের যে মূল্যবৃদ্ধি হবে সেটার কিন্তু একটা মারাত্মক ইম্প্যাক্ট পড়বে। এবং শুধুমাত্র তাই নয়, গোটা মধ্যপ্রাচ্য কিন্তু অশান্ত হবে, কারণ আমরা দেখেছি যে অ্যাক্সিসটা তৈরি হয়েছে রাশিয়া, চায়না এবং অন্যান্য সমস্ত ইসলামিক কান্ট্রিগুলো যারা একটা সময় আমেরিকার পাশে ছিল, অর্থাৎ সৌদি আরেবিয়ার মতো দেশগুলো, তারাও কিন্তু ইরানের পাশে আছে। কিন্তু এর পাশাপাশি আমার যে জায়গাটা একটা ভয় লাগছে সেটা হচ্ছে, দেখুন এই ইরাক ওয়ারের পরবর্তী সময়, অর্থাৎ সাদ্দাম হোসেনের অ্যাসাসিনেশনের পরবর্তীকালে কিন্তু আমরা দেখেছিলাম যে আইএসআইএস এর মতো একটা জঙ্গি গোষ্ঠী কিন্তু তৈরি হয়েছিল।
হুম
কারণ আমরা জানি যে যতবার আমেরিকা এই ধরনের ইন্টারভেনশন মধ্যপ্রাচ্যে বা আফগানিস্তানের মতো দেশে করেছে, তারপরে কিন্তু আমেরিকাকেই তার মাসুল গুনতে হয়েছে। তার কারণ এই ধরনের দেশের থেকে আমেরিকা বিরোধী একটি গোষ্ঠী তৈরি হয়েছে যারা কিন্তু জঙ্গি গোষ্ঠী, এবং আমরা সেটা আল কায়দা হোক, সেটা তালিবান হোক, সেটা আইএসআইএস হোক, যেটাই হোক, সেটা সবটাই কিন্তু অ্যান্টি আমেরিকান গোষ্ঠী যারা কিন্তু তৈরি হয়েছে এই ধরনের আমেরিকান ইন্টারভেনশনের কারণে।
হুম
কাজে আমার মনে হয় যে আবার যদি এই ধরনের কোনো নতুন জঙ্গি গোষ্ঠী তৈরি হয় অ্যান্টি আমেরিকা এবং মূলত এই ইরান ওয়ারের প্রেক্ষাপটের ভিত্তিতে, তাহলে সেটা কিন্তু গোটা বিশ্বের যে রাজনৈতিক সমীকরণ আছে এবং যে শান্তি রয়েছে সেটা কিন্তু বিঘ্নিত হবে এবং বিশ্ব রাজনীতিটাও কিন্তু অনেক বেশি টার্ময়েলের দিকে যাবে।
হুম একদম। বেশ, ধন্যবাদ সম্পূর্ণাদি। কথা বলছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ সম্পূর্ণা গোস্বামীর সঙ্গে।